এরাও মায়ের পেটে জন্মগ্রহণ করছেন, আমরাও মায়ের পেটে জন্মগ্রহণ করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করা লাগবে কিনা আপনারা চিন্তা করবেন যে আল্লাহ পাক আপনাকে এই গ্রামের হিন্দুর ঘরে জন্ম না দিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আলহামদুলিল্লাহ। আরও আসতে করেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে হিন্দুর ঘরে জন্ম দিতে পারত। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে বাংলাদেশে জন্ম না দিয়ে ইউরোপের খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারত। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে এই বাংলাদেশে জন্ম না দিয়া সেই বর্বর বুদ্ধিসের ঘরে জন্ম দিতে পারত। তাহলে আল্লাহ পাক কোটি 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 ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ যারা অমুসলিম তারা আছে, তাদের ঘরে জন্ম না দিয়া আল্লাহ পাক শাহবাজপুর গ্রামের মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। ঈসা আলাইহিস সালামের যুগে মানুষ ছিল না, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে মানুষ ছিল না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে রুহের জগতে একসাথে আদমের পৃষ্ঠ থেকে তৈরি করছে। সেই জায়গার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলছি বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। সেই জায়গায় আদম আলাইহিস সালামের সময় যারা ছিল তারাও সেখানে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা ছিল তারাও সেখানে ছিল, মুসা আলাইহিস সালামের যুগে যারা ছিল তারাও সেখানে ছিল। আল্লাহ পাক 1,24,000 পয়গম্বর পৃথিবীতে পাঠাইছে, তাদেরও উম্মত দিয়ে পাঠাইছে। তাদের যুগে মানুষ ছিল, ওই সময় মানুষ জন্মগ্রহণ করত। ওই সময় 1,24,000 পয়গম্বর আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর আমলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে না পাঠায়া আল্লাহ রুহের জগতে রিজার্ভ করে আমাদেরকে রেখে দিয়েছেন আখিরি জমানার নবীর উম্মত বানাইবার জন্য। আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম সদর এজলাস, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, উপস্থিত বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের এই শাহবাজপুর গ্রাম খুব কম মানুষের গ্রাম, মানুষ কম না, অনেক কম। ছোটকাল থেকে শুনতাম ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে দুইটা গ্রাম মোটামুটি তুলনামূলক বড়, মানুষ বেশি। একটা হইল অষ্টগ্রাম আর একটা হইল শাহবাজপুর। আমার গ্রামের বাড়ি অষ্টগ্রাম। অষ্টগ্রামে গোষ্ঠী হইল তিনটা অর্ধেক গ্রামে, আর অর্ধেক গ্রাম মানুষ কোন গোষ্ঠী নেই, এরা বিভিন্ন জায়গার লোক। অর্ধেক গ্রামে যে তিন গোষ্ঠী, এক গোষ্ঠীতে ভোট 4000-এর উপরে।
একটার মধ্যে। আপনাদের শাহবাজপুর তো গ্রাম খুব ছোট, এক গ্রামে এক ইউনিয়ন, ঠিক না? আমি কিছু জানি তো, মানুষ খুব কম। এই কম মানুষের ভিতরে আপনারা আরও আইছেন কম। এই গ্রামের লোকজন তো আজকের এই মাহফিলটা সম্পর্কে জানে না, জানে? গ্রামের সবাই জানে যে আমি যেদিন থেকে এই মাহফিলটা সম্পর্কে শুনতেছি, ওই দিন থেকে যদি খালি এই যে আপনাদের ফার্স্ট গেট বাজারে যদি এ সম্পর্কে আলোচনা হয়, তাইলেই সারা গ্রামের মানুষ জানার কথা। জানছে, জানার পরেও আসতে পারছে? যে আসতে পারে নাই। আপনারা দেখেন পেপার পত্রিকায়, বর্তমান যুগের সোশ্যাল মিডিয়া, ফেসবুকে, টেলিভিশনে বিভিন্ন জায়গায় প্রচারিত হয় স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ভাষা দিবস, এই সমস্ত দিবসে বঙ্গভবনে প্রধানমন্ত্রীর গণসংবর্ধনা, প্রধানমন্ত্রীর অভিষেক, নানান ধরনের অনুষ্ঠানের কথা গণভবন বঙ্গভবনের কথা পেপার পত্রিকা আসে। এই শাহবাজপুরের মানুষও কিন্তু জানে, জানে না? আপনারা সবাই জানতো, যাইতে পারেন, ইচ্ছা করলে পারবেন, পারবেন ইচ্ছা করলে। মৌলানা শামসুল আলম সাহেব পারবো। সবাই জানে ওখানে অনুষ্ঠান হইতেছে, কিন্তু যাইতে পারবে না। কেন? ওই গণভবন বঙ্গভবন থেকে দামি কাঠ যাদেরকে দেওয়া হবে তারা যাইতে পারবে। কথা বুঝতেছেন আমার? বুঝলে আপনারাও কিছু আমার সঙ্গে কয়েন। গণভবন বঙ্গভবন দামি জায়গা, সেখানে অনুষ্ঠানের খবর সারা দেশের মানুষ জানার পরেও যাইতে পারে না কাঠ না পাওয়ার কারণে। কাঠ যারা পায় তারা যাইতে পারে। এখন যেখানে বসছেন এই জায়গাটা জান্নাতের বাগান। কিসের বাগান? গণভবন থেকে দাম 4 ভাগের এক ভাগ, অর্ধেক। কত দাম? যে গোটা পৃথিবীর বর্তমান মানুষের বানানো যেই বিল্ডিংটা, এই সবচাইতে দামি, এই বিল্ডিংটার নাম হইল হোয়াইট হাউস। আমেরিকার প্রেসিডেন্ট যেখানে থাকেন, এই হোয়াইট হাউস কয়েক কোটি বার বিক্রি করলে জান্নাতের এক ইঞ্চির দাম হবে না। গণভবন, বঙ্গভবন দামি জায়গা, ওখানে সমাবেশ হয়, মিটিং হয়, সেমিনার হয়, সারা দেশের মানুষ মানার পরে যেমন, জানার পরে যেমন যাইতে পারে না, যারা কাঠ পায় তারা যাইতে পারে। আজকের মাহফিলও দামি জায়গা, সারা গ্রামের মানুষ জানছে, এলাকার মানুষ জানছে, সবাই আসতে পারে নাই, যারা কাঠ পাইছে তারাই আসছে। এই কাঠ কিন্তু আপনাদের চেয়ারম্যান সাহেব দেয়নি, এই কাঠ দিছে স্বয়ং আল্লাহ। কে দিছে? আল্লাহ দিছে। তাইলে এতগুলি মানুষের ভিতর থেকে আল্লাহ পাক আপনাদেরকে দামি হিসাবে মনে করছে। বলেন, গণভবন বঙ্গভবনের কাঠ কারা পায়? যারা দামি মানুষ এরা পায়, কথা কয় না। মন্ত্রী, minister, MP, professor, engineer, doctor, ঠিক না? এরকম বড় বড় মানুষ যারা দামি, তারা গণভবন বঙ্গভবনে কাঠ পায়। আল্লাহ পাকও এই গ্রামের মধ্যে আপনাদেরকে দামি মনে করে কাঠ দিছে। দামি বানায়া আল্লাহ পাক এই জান্নাতের ভিতরে, জান্নাতের বাগানের ভিতরে ঢুকাইছে। খুশি না বেজার? যে এই যে আসতে পারলেন, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? তাইলে সবাই মিল্লা জোরে আওয়াজ করে কম তো আলহামদুলিল্লাহ। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দিব। আচ্ছা, আপনাদের আমাদেরকে বানাইছে কেনা? আচ্ছা, আল্লাহ কি ইচ্ছা করলে আমাদেরকে গরু ছাগল বানাইতে পারত? হাঁস মুরগি, পশু পাখি, সাপ বিচ্ছু, পোকামাকড় বানাইতে পারত তো? তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জন্তু জানোয়ার না বানাইয়া, পোকামাকড় না বানাইয়া, সাপ বিচ্ছু না বানাইয়া, হাঁস মুরগি না বানাইয়া মানুষ বানাইছে। মানুষের দাম কত? 80,000 মাখলুকাত আল্লাহ পাক তৈরি করেছে। গোটা সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির ভিতরে মানুষ হইল সবচাইতে বেশি দাম। মানুষের দাম সবচাইতে বেশি, আশরাফুল মাখলুকাত।
মানুষকে আল্লাহ পাক সবচাইতে বেশি দামি করে বানিয়েছেন, ঠিক কিনা বলেন? আমাদেরকে আল্লাহ পাক সবচাইতে বেশি দামি করে বানিয়েছেন। মানুষ সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের মজলিসে ঘোষণা করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার খলিফা সৃষ্টি করতে চাই, আমার নায়েব, আমার প্রতিনিধি। কার প্রতিনিধি? আসতে কয়েন আল্লাহর নামটা। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। খুব ভালো করে বুঝেন, আমরা মানুষ আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এখন কেউ যদি কাহারও প্রতিনিধি হয়, হের মধ্যে দাম খুব কম থাকে, হের পাওয়ার কম থাকে। কুমিল্লা চান্দিনা গেছিলাম একবার ওয়াজ করতে, আজকের থেকে 5-7 বছর আগে। ওয়াজ করতে যেখানে গেছি, চান্দিনা মেন রোড থেকে জায়গাটা হইল 10-12 কিলোমিটার দূরে। জায়গাটা আমার কাছে একটু দুর্গম বললে মনে হইল আর কি। রাত্রে প্রায় 12:30 একটা সময় বয়ান শেষ করিয়া আমি গাড়ি তোটার সময় বললাম যে যদি এক দুইটা মোটর সাইকেল বা আমার সামনে থেকে যদি আমার একটু আগে দিত মেন রোডটা পর্যন্ত, এই 10-12 কিলোমিটার জায়গা, তাইলে ভালো হইতো। আমি কর্তৃপক্ষের কাছে বলছি, সাইডে একটা তাগড়া নৌজোয়ান ছেলে খাড়া, প্যান্ট শার্ট পরা, একটা মোটর সাইকেলে দৌড়ে রাখা রয়েছে। সেই ছেলেটা আমরা ডাক দেখি, হুজুর কেউ লাগবে না, আমি আপনার আগে আগে আসি, আপনি আমার পেছনে পেছনে আসেন। তো এই ছেলেটা মোটর সাইকেল আগে আগে মেন রোড পর্যন্ত আসছে, আইসা হে সাইড করে মোটর সাইকেলটা থামাইছে, সে মোটর সাইকেল থেকে নামছে, আমিও আমার ড্রাইভারও গাড়ি থামাইছে, আমি গাড়ির গ্লাসটা খুললাম, ওর একটু সালাম মুসাফা করে বিদায় দেওয়া লাগে না। আমি যখন হাত বেড়ে ওর সঙ্গে সালাম মুসাফা করতেছি, এমন সময় হ্যাঁ আমার ড্রাইভারে ডাক দেখো, ড্রাইভার সাহেব আমার নাম্বারটা একটু নোট করেন, কুমিল্লা, হোমনা, মেঘনা, এর ভিতরে চান্দিনা, এই কুমিল্লার পশ্চিমাঞ্চলের কোনো এলাকায় যদি হুজুর কোনখানে মাহফিলে আসে আমার একটু টেলিফোনে জানাইবেন, আর যদি আমারে না পান তাইলে এই এলাকায় কোথাও আসলে কোনো অসুবিধা মনে করলে, কেউ যদি কোনো ডিস্টার্ব করে, তাইলে খালি আমার নামটা কইেন। আমি ওরে জিজ্ঞেস করলাম যে বাবা তোমার কি নাম? নামটা বইলা তারপরে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা তোমার পরিচয় কি? বলে হুজুর আমি এই এলাকায় এমপি সাহেবের প্রতিনিধি।
কার প্রতিনিধি? এর প্রতিনিধি, এমপির প্রতিনিধির পাওয়ারটা দেখছেন? হ্যাঁ, চান্দিনা, মেঘনা, হোমনা গোটা এলাকায় হের নাম কইলিস হয়। হে কার প্রতিনিধি? এমপির প্রতিনিধি। আর আমার আল্লাহ বলছেন ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, মানুষ আমার প্রতিনিধি। এমপির প্রতিনিধি যদি এত পাওয়ার হয়, আল্লাহর প্রতিনিধির পাওয়ার কত? বলেন কত পাওয়ার? সবচাইতে বেশি পাওয়ারফুল করে আল্লাহ পাক জমিনে আমাদেরকে তৈরি করেছে। আমাদের পাওয়ার বেশি না কম? সবচাইতে বেশি, ঠিক না? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কোরআন শরীফে আছে না নাই? চারটা কসম খাইছেন, চারটা। কয়টা কসম? চারটা কসম। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক বলছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। তামাম পৃথিবীর যত সুন্দর তোমরা দেখো, সমস্ত সুন্দরের বাদশা আমি আল্লাহ পাক মানুষকে বানাইছি। সবচাইতে বেশি সুন্দর মানুষ। এখন কিন্তু আমাদের দেশে এই কয়েক বছর আগে স্কুল কলেজের সিলেবাসের মধ্যে আমার দেশের কিছু বুদ্ধিজীবী ঢুকাইছেন আমরা নাকি বানর থেকে তৈরি। আপনাদের এই সাবাসপুরে বানরের সন্তান কেউ আছে? আমরা কার সন্তান? আমরা আদমের সন্তান। কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহর কুদরতি হাতের দ্বারা বানিয়েছে। কিসের দ্বারা বানিয়েছে? তামাম পৃথিবীর যাবতীয় সবকিছু কিভাবে সৃষ্টি করেছেন যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ পাক বলেন শোনো, আসমান সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, পাহাড় পর্বত সৃষ্টি করেছি আমি, তিতাস নদী বানাইছি আমি, মেঘনা নদী বানাইছি আমি, বঙ্গোপসাগর বানাইছি আমি, আটলান্টিক মহাসাগর বানাইছি আমি, তামাম পৃথিবীর পাহাড় পর্বত সাগর সমুদ্র আমি আল্লাহ পাক বানাইছি, জান্নাত জাহান্নাম তৈরি করেছি আমি, আরশ কুরসি লৌহ কলম তৈরি করেছি আমি, যা তোমরা দেখো যা তোমরা দেখো না, কুল সৃষ্টি জগতের সব কিছু আমি আল্লাহ পাক বানাইছি। এখন আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করেন, আল্লাহ প্রত্যেকটা জিনিস তৈরি করার জন্য তো কিছু মাল মেটাল লাগে, প্রত্যেকটা জিনিস তৈরি করার জন্য তো হাতিয়ার যন্ত্র লাগে, প্রত্যেকটা জিনিস তৈরি করার জন্য তো মিস্ত্রি লাগে, কারিগর লাগে। আপনি যে এত কিছু বানাইলেন, আপনি এত কারিগর কোথায় থেকে পাইলেন, কিভাবে আপনি তৈরি করলেন? আমার আল্লাহ পাক বলেন, আসমান জমিন কুল সৃষ্টি জগতের যা কিছু দেখো সব কিছু তৈরি করতে তোমরা যদি কোনো কিছু বানাও, সাধারণ জিনিস বানাইতো তোমাদের জন্য কিছু মাল ম্যাটারের দরকার হয়, কিছু উপায় উপকরণের দরকার হয়, কিছু কাঁচামালের দরকার হয়, কিছু হাতিয়ার যন্ত্রের দরকার হয়, মিস্ত্রির দরকার হয়, কারিগরের দরকার হয়। আমি আল্লাহ যদি কোনো কিছু বানাইতে চাই, ছোট হোক বড় হোক, যত বড় জিনিসই হোক না কেন, ইজা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন, আমি আল্লাহ পাক শুধু একটা শব্দ বলি, কাফ আর নুন, একটা আরেকটার সাথে যখন লাগে টাচ, তখন হয় কুন। আল্লাহ বলেন কুন বলতে দেরি, ফায়াকুন হইতে দেরি নাই। আসমান বানাইছি একটা না সাতটা, কয়টা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জমিনও সাতটা, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। গাছ গাছালি দিয়া জমিনকে সাজাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। পাহাড় পর্বত বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। সাগর সমুদ্র বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। দরিয়ার মাছ বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। পোকামাকড় বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জন্তু জানোয়ার বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। পশু পাখি বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। ফিরিস্তা বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জিন্নাত বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জান্নাতের হুর গিলমান বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। এখন মাওলানা শামসুল আলমকে নিয়ে আল্লাহকে জিজ্ঞেস করেন, ও আল্লাহ, দুনিয়ার সব কিছু যে বানাইছেন আপনি কোন বলছেন ফায়াকুন হয়ে গেছে, আমরা যে আশরাফুল মাখলুকাত, আমাদেরকে কিভাবে বানাইছেন? আমার আল্লাহ বলেন, খালাক্তাহু বিয়াদাই, মানুষকে আমার হাতের দ্বারা বানাইছি। কিসের দ্বারা বানাইছি? হাতের দ্বারা বানাইছি। হ্যাঁ, কেমন কুলাঙ্গার চিন্তা করেন, বানরের সন্তান হইবার লাগে পাগল হয়ে গেছে। আল্লাহ বলেন, কুদরতি সব কিছু বানাইছি কোন বইলা, তোমারে বানাইছি আমার কুদরতি হাতের দ্বারা। শুকরিয়া আদায় করতে হবে না তো? বলেন না জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদেরকে মানুষ বানাইছে, ঠিক না বেঠিক? এখন আপনাদের এলাকায় যদি কোনো ব্যক্তি যদি দামি হয়, হের ঘরে যদি সন্তানাদি হয়, হিডেও কিন্তু দামি। কি কোনো ভাই? আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেবের ছেলে যদি এখানে মার্কেটে আর এই বাজারে যায়, বাজারে যায় ঘোরাফেরা করতেছে, কোনো অচেনা মানুষ হেরে চিনে না, হের লোক যদি কোনো খারাপ ব্যবহার করতে চায়, তো পাশের থেকে দুই চার পাঁচজন যারা চিনে তারা ডাক দেখে, এই চেয়ারম্যান সাহেবের পোলা, কথা বলেন, চেয়ারম্যান সাহেবের পোলা, ঠিক না ঠিক? চেয়ারম্যান সাহেবের পোলা, হ্যাঁ, চেয়ারম্যান যেমন সম্মানিত, তার সন্তানও সম্মানিত। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সবচাইতে বেশি সম্মানিত করে বানাইছেন। এই কারণে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িও বানাই দিয়েছেন জান্নাতে।
কোথায়? জান্নাত। এখন মাওলানা শামসুল আলম সাহেব একটু জিজ্ঞান তো, শামসুল আলম সাহেব বলেন তো দেখি, আমরা যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বাড়ি কই? শামসুল আলম বলবেন মক্কায়, পরবর্তীতে বাড়ি এসে যায় মদিনায়। যদি জিজ্ঞান বলে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কই, বলে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি ফিলিস্তিন। আচ্ছা, যদি জিজ্ঞান হযরত ইউসুফ আলাইহিস সালামের বাড়ি কই, বলে ইউসুফ আলাইহিস সালামের বাড়ি মিশর। বলে মুসা আলাইহিস সালামের বাড়ি কই, বলে মুসা আলাইহিস সালামের বাড়ি মিশর। এরকম এক একজন নবীর নাম বলবেন আর পটপট করে বলে দিবে, কারণ নবী মায়ের পেটে জন্মগ্রহণ করেছেন, নবী মার বাবার দ্বারা দুনিয়াতে আসছে, নবী যেখানে জন্মগ্রহণ করেছেন তার বাবার বাড়ি কই, তার বাড়ি কই, সব কিছু আছে আর নাই? আছে না? তাহলে 1,24,000 পয়গাম্বর সমস্ত নবীর বাড়ি ঘর জিজ্ঞেস করলে বাড়ি ঘর কিন্তু কই কোথায় জন্মগ্রহণ করছেন সব আছে। আজকে যে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলরা মারতেছে, সেই ফিলিস্তিনে 70,000-এর উপরে শুধু নবী জন্মগ্রহণ করেছে। ফিলিস্তিনের মুসলমান কারা ভালো করেছিলেন, যেখানে 70,000-এর উপরে শুধু নবী জন্মগ্রহণ করেছে। নবীদের সরজমিন ফিলিস্তিন, সেখানে মুসলমানদেরকে যারা মারতেছেন তারা কিন্তু ইহুদি সম্প্রদায়। আজকে কিন্তু মায়ের খাওয়ার ফালা শুরু হয়ে গেছে, আজকে মায়ের খাওয়ার ফালা শুরু হয়ে গেছে। ফিলিস্তিনের মুসলমানরা এরা আসতেছে ট্যাঙ্ক লইয়া, ফিলিস্তিনের মুসলমানরা যা মোটর সাইকেল লইয়া, এরা আসে বড় বড় অস্ত্র লইয়া, ফিলিস্তিনের মুসলমানরা যা হাত বোমা লইয়া, ইট পাটকেল লইয়া, ইট পাটকেলের দ্বারা মায়ের খাইতে খাইতে বুথাই যাইতেছে। কথা বোঝেন নাই কারবার? বেশি দিন নাই ইনশাল্লাহ ফিলিস্তিন আজাদ হবে, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। ফিলিস্তিন মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। বুঝি ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, ওই 70,000 পয়গাম্বর ওইখানে জন্মগ্রহণ, তাহলে পয়গাম্বরদের বাড়ি ঘরের ঠিকানা আছে না নাই? আছে। এখন শামসুল আলম সবরে জিজ্ঞান তো, আদম আলাইহিস সালামের বাড়ি কো? শাহবাজপুর, মাধবপুর, হবিগঞ্জ, উনানো। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম জান্নাতটা তোমার জন্য বাড়ি, তুমি তোমার বেগম লইয়া থাকো। তাহলে জান্নাতি বাবার সন্তান আমরা। আল্লাহ আমাদেরকে আদম আলাইহিস সালামের সন্তান বানাইছেন, আদম সন্তান বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন। খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের এই গ্রামে কোনো হিন্দু নাই তো? আপনাদের এলাকায় এই গ্রামের হিন্দু চেয়ারম্যানই তো আসলে হিন্দু। আপনারা এখন বর্তমান প্রজন্ম যারা, তারা জানতেন না, আমরা তো জানি। হে চেয়ারম্যান লোক বৈশাখ কত বিধি করলাম। তাহলে আপনাদের এলাকার গ্রামের চেয়ারম্যানও তো হিন্দু ছিল, তাহলে এই গ্রামে হিন্দু আছে না নাই? হিন্দুদের বোধ শখ একটা, শখ আছে? কটা শখ? হাত পাও কটা? দুইটা দুইটা। আচ্ছা, হাতের মধ্যে আঙ্গুল বোধ হয় তিনটা। কয়টা আঙ্গুল? যে এরা মাথার মনে চুল নাই, মাথার মধ্যে চুল আছে। এরা মনে হয় আমাদের মতো খানা খায় না, আমাদের মতো খানা খায়, আমাদের মতো কথা কইতারে না, কথা কইতারে। আমরা যেরকম চোখে দেখি এরাও এরকম চোখে দেখে, আমরা যেরকম খানা খাই এরাও এরকম খানা খায়। আমাদের জীবন ক্ষেত খামার আছে, এদেরও ক্ষেত খামার আছে। আমরা জীবন যে সমস্ত জিনিসপত্র খাই এরাও এই সমস্ত জিনিসপত্র খায়। এরাও আমাদের মতো মানুষ, এরাও মায়ের পেটে জন্মগ্রহণ করছেন, আমরাও মায়ের পেটে জন্মগ্রহণ করছি। আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া আদায় করা লাগবে কিনা আপনারা চিন্তা করবেন যে আল্লাহ পাক আপনাকে এই গ্রামের হিন্দুর ঘরে জন্ম না দিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আলহামদুলিল্লাহ। আরও আসতে করেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে হিন্দুর ঘরে জন্ম দিতে পারত। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে বাংলাদেশে জন্ম না দিয়ে ইউরোপের খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারত। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে এই বাংলাদেশে জন্ম না দিয়া সেই বর্বর বুদ্ধিসের ঘরে জন্ম দিতে পারত। তাহলে আল্লাহ পাক কোটি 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 ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ যারা অমুসলিম তারা আছে, তাদের ঘরে জন্ম না দিয়া আল্লাহ পাক শাহবাজপুর গ্রামের মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আলহামদুলিল্লাহ, জোরে কন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। শেষ কথা আপনাদের সামনে বলছি, আজকে আপনারা যারা এখানে আছেন, আদম আলাইহিস সালামের যুগেও তো মানুষ আছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগেও তো মানুষ আছিল, কথা কয় না। মুসা আলাইহিস সালামের যুগেও তো মানুষ আছিল, কথা দিয়ে আসতে ক। মুসা আলাইহিস সালামের যুগে লোকজন ছিল না, মানুষ ছিল না। ঈসা আলাইহিস সালামের যুগে মানুষ ছিল না, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে মানুষ ছিল না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে রুহের জগতে একসাথে আদমের পৃষ্ঠ থেকে তৈরি করছে। সেই জায়গার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলছি বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। সেই জায়গায় আদম আলাইহিস সালামের সময় যারা ছিল তারাও সেখানে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা ছিল তারাও সেখানে ছিল, মুসা আলাইহিস সালামের যুগে যারা ছিল তারাও সেখানে ছিল। আল্লাহ পাক 1,24,000 পয়গম্বর পৃথিবীতে পাঠাইছে, তাদেরও উম্মত দিয়ে পাঠাইছে। তাদের যুগে মানুষ ছিল, ওই সময় মানুষ জন্মগ্রহণ করত। ওই সময় 1,24,000 পয়গম্বর আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর আমলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে না পাঠাইয়া আল্লাহ রুহের জগতে রিজার্ভ করে আমাদেরকে রেখে দিয়েছেন আখিরি জমানার নবীর উম্মত বানাইবার জন্য। শুকরিয়া আদায় করা লাগবে না তো? জি, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মুসা আলাইহিস সালামের যুগে পাঠাইতে পারত, ঈসা আলাইহিস সালামের যুগে পাঠাইতে পারত। আল্লাহ পাক আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন।
খুশি না বেজার? শুকরিয়া আদায় করে বলতে হবে না আলহামদুলিল্লাহ? বলতে হবে না আলহামদুলিল্লাহ? ও আমার ভাইরা, এই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইছেন। এটা আমাদের জন্য এটা একটা বিরাট বড় নিয়ামত। সেই নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করা লাগবে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী তোমাদের জন্য যেটা নিয়ে আসছে এটাকে তোমরা আঁকড়ায় ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা সম্পর্কে তোমাদেরকে নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো। আমি যুবক ভাইরা, আজকে যারা মাহফিলের ইন্তজাম করেছেন, আল ফালা ইসলামী জনকল্যাণ, আল ফালা ইসলামী জনকল্যাণ, আপনারা জনগণের কল্যাণ করবেন, আপনারা জনগণের মানে সুবিধা করবেন, আপনারা জনগণের সেবা করবেন, 100 বার করেন, খুব ভালো জিনিস। কিন্তু আগে একটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, সকলেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি মানা অনুযায়ী, আদর্শ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি অনুযায়ী চলাফেরা করতে হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে খানা খাইতেন, রাসূল কীভাবে ঘুমাইতেন, রাসূল কীভাবে গোসল করতেন, রাসূল কীভাবে প্রস্রাব পায়খানা করতেন, রাসূল কীভাবে হাঁটতেন, রাসূল কীভাবে কথাবার্তা বলতেন, রাসূল কীভাবে মানুষের সঙ্গে আচার ব্যবহার করতেন, আমার রাসূল কীভাবে দোকানদারি করতেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির এমন কোনো দিক নাই যেটা আমাদের জন্য করণীয় না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জিন্দেগির পুরাটা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, 24 ঘন্টার জীবন, আমার শৈশবকাল থেকে নিয়ে বৃদ্ধকাল পর্যন্ত গোটা জিন্দেগি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে আমার জীবনের সব কিছু আছে। আপনি যদি বলেন যে আমি এখন শাহবাজপুর বাজারে এখানে সেকেন্ড গেটে আমি এই জায়গার মধ্যে হুজুর দোকানদারি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোকানদারি করছেন। আপনি যদি বলেন হুজুর আমি একটা দোকানের মধ্যে কর্মচারী থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মচারী ছিলেন, হযরত খাদিজাতুল কুবরার ব্যবসা প্রতিষ্ঠানের রাসূল ম্যানেজার ছিলেন। আপনি যদি বলেন যে হুজুর আমি তো একা কোনো পুঁজি নাই, আমি দুইজনে মিলে শেয়ারে ব্যবসা করি, রাসূলও শেয়ারে ব্যবসা করতেন। আপনি যদি বলেন যে হুজুর আমি তো একজন হকার, রাসূলও হকারি করেছেন। আপনি যদি বলেন হুজুর আমি তো অন্যের দোকান থেকে মাল আইনা তারপরে নিয়ে বিক্রি করি, বিক্রি করে তারপরে টাকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার থেকে মাল নিয়ে সিরিয়া বিক্রি করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার এমন কোনো দিক নাই, দোকানদারির এমন কোনো দিক নাই যেটা রাসূলের জিন্দেগিতে নাই। আপনি যদি বলেন আমি হুজুর দিন মজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন মজুর ছিলেন, ইহুদির কুয়ার থেকে রাসূল পানি উঠাইছেন। আপনি যদি বলেন হুজুর আমি তো এলাকার সর্দার, রাসূলও সর্দার ছিলেন। আপনি যদি বলেন হুজুর আমি তো মসজিদের ইমাম, রাসূলও মসজিদের ইমাম ছিলেন। আপনি যদি বলেন হুজুর আমি তো লিডার, রাসূলও ছিলেন তামাম পৃথিবী বিখ্যাত লিডার। আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইরা, আমি অসুস্থ শরীর নিয়ে আপনাদের এখানে আসছি, আপনারা মহব্বত করে আমাকে আনছেন। এই যুবক ভাইদেরকে, এই ইসলামী জনকল্যাণ এই সংগঠনের সদস্যদেরকে আমি শুধু একটা কথাই বলবো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগিটাকে ফলো করা লাগবে। আপনার রাত্র দিন 24 ঘন্টা ফলো করা লাগবে, আপনার 3.5 হাত বডির মধ্যে ফলো করা লাগবে। এখন আমাদের দেশের যুবকেরা যখন শিলুনে চুল কাটতে যায়, যায় তারপরে ডাক দেখে, এই বেটা ক্যাটালগটা লড়ে। আমি জিজ্ঞেস করতে চাই, ক্যাটালগের মধ্যে তো শাহবাজপুর মাদ্রাসার মুহতামিম সাহেবের ছবি আছে, জি, মৌলানা শামসুল আলমের ছবি তো আছে। আসতে কথা কোন দিন কার ছবি আছে? মেসি, কাকা, রোনাল্ডো, সালমান শাহ, আর্জেন্টিনার ব্রাজিল। এখন আমি যদি আপনাদের সামনে, আমার বাড়ি অষ্টগ্রাম থাকি ঢাকা, আমি যদি আপনাদের সামনে কোনো একটা ফতোয়া দেওয়া যায়, এই ফতোয়া আপনারা মুক্ত মানবেন না। কোথাকার অষ্টগ্রামের বেটা, কোনখানে ঢাকার বেটা এসে ফতোয়া দিছে? আপনাদের গ্রামের আসল নারিকেল তেল, খাঁটি নারিকেল তেল, কথা বুঝেন নাই কারবার। আপনাদের গ্রামের কৃতি সন্তান শামসুল আলমকে সামনে রেখে বলে যাচ্ছি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি আর্জেন্টিনার ব্রাজিলের সুরত ধারণ করছো, আর্জেন্টিনার ব্রাজিলের গেঞ্জি, আর্জেন্টিনার ব্রাজিলের ফ্যান, আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার ব্রাজিলের সুরত, তোমার মাথার চুল আর্জেন্টিনার ব্রাজিলের মতো, তোমার মাথার চুল মেসি কাকার মতো। হাসরের ময়দানে শাহবাজপুর মাদ্রাসার মুহতামিমের সাথে তোমার হাসর হবে না, আর্জেন্টিনার ব্রাজিলের সাথে তোমার হাসর হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুস শাবাবি আহলিল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন। ও যুবক, যারা আজকে ইসলামী জনকল্যাণ সংগঠন করেছ, শুনে রাখো রাসূল তোমাদের সম্পর্কে কি বলেছেন। রাসূল বলেছেন, যুবক তোমাদের সর্দার হবে জান্নাতে আমার কলিজার টুকরা নাতি হাসান আর হুসাইন। তুমি কারে নেতা বানাইতে গেছো, কারে লিডার বানাইতে গেছো, কার নেতৃত্বে তুমি কাজ করতে গেছো, কার আদর্শ তুমি মানতে গেছো? আদর্শ মানবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নীতি মানবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তোমার সর্দার হবে জান্নাতে হাসান আর হুসাইন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।